আপনার সরকারও কখনো চাইবে না যে আপনি শিক্ষিত হন কেন চাইবে না জানেন এই জন্য চাইবে না যে আপনি যদি শিক্ষিত হন তাহলে আপনাকে পাঁচশো টাকা দিয়ে কেনা যাবে না আপনাকে এক হাজার টাকা দিয়ে বলা যাবে না যে অমুক বাসে আগুন দেওয়ার অমুক গাড়িতে আগুন দেওয়ার অমুককে হত্যা করো কেননা আপনার কাছে যখন শিক্ষা চলে আসবে তখন আপনি আর বিক্রি হবেন না আত্মমর্যাদা আসবে আত্মসম্মান আসবে যদি সঠিক শিক্ষা থাকে কিন্তু ক্ষমতা টিকিয়ে রাখার জন্য দরকার জুয়া জুয়াখর মদ খোর গুন্ডা তাহলে আপনার সন্তানকে আমি কেন শিক্ষিত করব। আপনার সন্তান শিক্ষিত হলে তো আমার দিকে আঙ্গুল উঠাবে এই জন্য আপনার সন্তানকে মূর্খ রাখতে হবে আর মূর্খ রাখলেও টেনশন নাই কেন টেনশন নাই মূর্খদের জন্য গার্মেন্টসে চাকরির ব্যবস্থা আছে মূর্খদের জন্য মধ্যপ্রাচ্যে লেবারির ব্যবস্থা আছে মূর্খদের জন্য ইউরোপে লেবারির ব্যবস্থা আছে আমি কখনোই আমার কোনো মুসলিম ভাইকে ছোট করে মূর্খ বলতেছি না আমার জাতির অবস্থা আফসোসের সাথে তুলে ধরতেছি যে আমাদের লেভেলটা আমাদের জায়গাটা আমরা কোথায় নিয়ে গেছি আমাদের অবস্থানটা আমরা কোথায় নিয়ে গেছি শ্রদ্ধ শাহেফ পাশে বসে আছে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে যেহেতু তিনি পড়াশোনা করেছেন তারও এই অভিজ্ঞতা হবে আমার মতো সেম যে যদি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে বসে থাকি দশটা পনেরোটা দেশের নাগরিকের যদি বসে থাকে আর একটা বাংলাদেশে এসে যদি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের রুম ঝাড়ু দেয় মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের টয়লেট পরিষ্কার করে তাহলে জাতি হিসেবে আপনাকে কোথায় কল্পনা হবে সেই অনুভূতি যেমন আমার ওই অনুভূতি তেমন ওনারও থাকবে এটা হচ্ছে আমাদের জাতিগত অবস্থান সম্মান মর্যাদা যে আমরা অশিক্ষিত এবং মূর্খতায় নিজেদেরকে কোথায় নিয়ে গেছি সম্মানিত উপস্থিতি এই জন্য আমাদের রাষ্ট্র চাইবে না সরকারও চাইবে না যে আমরা শিক্ষিত হই কেননা মূর্খ হলেও ইনকামের ব্যবস্থা আছে বিদেশে লেবারি করে রেমিটেন্স পাঠাবে সরকার চলবে অতএব আপনাকে উদ্যোগ নিতে হবে আপনার সন্তানকে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য দিন শিক্ষা ন্যূনতম দিন শিক্ষার ব্যবস্থা মসজিদে বাস্তবায়ন করতে হবে এটা আমার পক্ষ থেকে আজকের বক্তব্যে উদাত্ত আহ্বান থাকবে